আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি সন্দ্বীপের ইসলাম সাহেবের খামার বাড়ি হিসেবে পরিচিত পরিচিত ছিল পূর্বে। বর্তমানে এটি Bay View Gardens park and restaurant হিসেবে সন্দ্বীপের মানুষের কাছে পরিচিত। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি এলাকা। এটির বর্তমানে এখানে সন্দ্বীপের অনেক মানুষ আসেন এখানে ঘুরতে পরিবার নিয়ে। সুন্দর একটি জায়গা, যদিও এখন পর্যন্ত এটার উন্নয়ন কাজ চলছে, চলমান, পুরোপুরিভাবে কাজ শেষ হয়নি। এটি যখন পুরোপুরিভাবে কাজ শেষ হবে তখন আরও বেশি সুন্দর হয়ে উঠবে পরিবেশটি। সুন্দর একটি এলাকা, আপনারা যারা যারা এখনো আসেননি এখানে এসে ঘুরে যেতে পারেন। এটি আশা করি এটি সন্দ্বীপের অন্যতম একটি পর্যটক পর্যটন এরিয়া হিসেবে গড়ে উঠবে এই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটি শেয়ার করবেন।